Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা দেখো, একটা তোমার সমস্যা, সমস্যা বলবো না, একটা বিশাল ইনসিডেন্ট তোমার ইউটিউবে হয়েছে, মানে controversy জোনে হয়েছে। সেটাকে নিয়ে আমার বলার সেরকম ইচ্ছা ছিল না, কিন্তু যখন ব্যাপারটা আমি মোটামুটি, পুরোপুরি বলবো না, মোটামুটি জানতে পেরেছি, তো সেই জিনিসটাকে নিয়ে অন্তত কিছু বলা উচিত। কারণ আমি চাই না কোনো ক্রিয়েটার সম্পর্কে কিছু বলতে, কিন্তু যখন সেটা আমার অন্যায় মনে হয় অন্যায় মনে হয় তখন সেটা আমি আমার মতো করে বলতে চেষ্টা করি। দেখো তোমাদের কেমন লাগে। তো এখন তোমরা অনেকেই জানতে পেরেছো, আমি নাম নিয়ে বলছি কারণ এটা খুবই একটা সংবেদনশীল মানে মনে হয়েছে আমার ইনসিডেন্টটা, যেটার বিরোধিতাই আমি করব, কিন্তু সমস্ত ব্যাপারটা নিয়ে একটু বলছি। তো ইতিমধ্যে তোমরা জানতে পেরেছো গতকাল ঢেপির ভিডিও থেকে যে আমাদের গীতাদিকে এমন কিছু কথা ঢেপি বলেছে যেটা কিনা না বললেই ভালো হতো। এক তো ঘটনার সত্যতা সম্বন্ধে পুরোটা আমাদের জানা নেই, বা ঢেপি যে বলছে সে নিজেও জানে কিনা সন্দেহ, প্লাস যাকে বলছে তার বয়সের একটা সম্মান তো করতে পারতো। আমার তো এটাই মনে হয় ভাই, কেউ যদি অন্যায় করে তো সেই দায়টা তো তারই, নাকি অন্য লোক এসে তার অন্যায়ের দায়ভারটা নেবে? তা তো নেবে না। শুধু শুধু তাকে অসম্মান করে আদার্স লোকজনের সামনে অপমানিত করে, ছোট করে, লজ্জিত করে কি এক্সট্রা পাওনা সে পেল, এইটা আমার ভীষণ জিজ্ঞাসা করতে ইচ্ছা করছে। এটা কি ধরনের জিনিস? হতে পারে তো ঘটনাটা সত্য নয়, হতে পারে তো যে এলিগেশনটা লাগাচ্ছে গীতাদির উপর ঢেপি সেটাও সত্য নয়। তাহলে যদি পুরো সত্যটা একসময় গীতাদি তো যা বলার বলেছে, যদি প্রমাণ সমেত সামনে চলে আসে, তখন যদি ঢেপি অন্যায় নিজের স্বীকার করেও নেয়, কিন্তু যে সময়টা বা যে অপমানটা গীতাদির হলো বা যে মান সম্মানটা ক্ষুণ্ণ হলো, সেটা কি ফেরত আসবে? ফেরত আসবে? কিছু লোক তো তাকে চিচি করলো, কিছু তো লোক কিছু লোক তো তার দিকে সন্দেহজনক দৃষ্টিতে তাকালো, কিছু লোক তার চরিত্র সম্বন্ধে একবার হলেও তো ভাবলো। কিন্তু বিশ্বাস করো, আমি কারোর দিব্যি দিয়ে বলবো না, আমার নিজের মন থেকে আমি বলছি, আমি কিন্তু জিনিসটা একদমই বিশ্বাসযোগ্য বলে আমার মনে হয়নি। কেন মনে হয়নি? কারণ গেম খেলতে কার না ভালো লাগে? আমি ভীষণ ভালোবাসি গেম খেলতে। হ্যাঁ, তার জন্য কোনো ওই রকম যেরকম শুনছিলাম ওদের কাছে এরকম ভয়, আমার সেরকম ধারণাও নেই। কারণ আমি তো ম্যাক্সিমাম প্লে স্টোর থেকে গেম ডাউনলোড করি, মানে যেটা তোমার অ্যান্ড্রয়েডের প্লে স্টোর, অ্যাপেলের নয়, ঠিক আছে? তো সেখান থেকেই আমি যেগুলো মানে ভেরিফাইড প্লে সেগুলোকেই খেলি। তা খেলার মধ্যে তো খুব কম আছে, আমার ওই লুডো খেলতেই বেশি ভালো লাগে এক্স্যাক্টলি। আর আছে কিছু শর্ট আউট গেম, সেগুলো খেলতে ভালো লাগে। হ্যাঁ, সেগুলো খেলতে গেলে কোনো টাকা পয়সা লাগে না, মানে ওই টাকা দিয়ে কয়েন কেনা যে ব্যাপারটা শুনছিলাম সেটা কিন্তু তোমার এই ভেরিফাইড গেমগুলোতেও হয়।
তার জন্য অনেক স্টোর থাকে, সেখান থেকে কিনতে হয়, আমি জানি, কিন্তু কিনি না, আমার দরকার নেই। আমি যেগুলো অনলাইন থেকে প্লে স্টোরের মাধ্যমে এমনি এমনিই পাওয়া যায়, মানে নেট অন করে যেগুলো পাওয়া যায়, তো সেই দিয়েই আমি খেলি। সেটাই খেলাটাই উদ্দেশ্য। অনেক সময় নেট অফ করেও খেলি, খেলতে ভালো লাগে, টাইম পাস, সেটা করি। তার জন্য আমার টাকা নেব, এই টাকা লাগাবো বা টাকা মানে জিতবো, মানে অ্যাজ if এটাকে জুয়ো টাইপের ব্যাপার বলে না, তো সেই জিনিসটা আমার মধ্যে নেই। কারণ কেন বলো তো নেই? কারণ আমার ওই সেরকম পরিমাণ টাকা নেই যেটা আমি মিসইউজ করবো। মানে আমার মনে ভয় আছে, মানে আমি টাকা, আমার যে টাকা, মানে আমার কাছে যে টাকা থাকে সেটা যদি আমি খরচ করি, কিসে খরচ করলাম, এটা একটা লজ্জার বিষয় না? না গেম খেলতে টাকা খরচ করলাম। আর সব থেকে বড় কথা আমার মনে ভয় ছিল আজকে আমি যদি এই জিনিসটা করি তো আমার সন্তান বা আমার মেয়ে সেটা ভবিষ্যতে করবে, তাতে তার লস আরও হবে। অর্থাৎ এটা যদি একটা অভ্যাসে দাঁড়িয়ে যায়, আমাদের বয়স হয়েছে, হয়তো আমরা এক সময় জিনিসটাকে কন্ট্রোল করলেও করে নিতে পারবো, কিন্তু বাচ্চাদের মনে যদি এই জিনিসটা একবার গেঁথে যায়, কারণ আমি শুনেছিলাম অনেক মানে স্টুডেন্ট এই কী সব বাবজি ঘাবজি কী সব খেলা আছে না, আমার খুব টেনশন হতো এইসব খেলার মধ্যে না বাচ্চারা ঢুকে যায়, তার জন্য মানে মানে কি বলবো, কি বলে তোমার নজর রাখতাম রীতিমতো, কি খেলছে, মানে মোবাইলে কি করছে। আরে মোবাইল তো হাতে দিতেই হবে, লকডাউনের পর থেকে তো মোবাইল ছাড়া কেউ নেই, তো সেই জন্য আর নেট তোমার লাগবেই। এখন তো এখন নেট মানে আর কিনতে হয় না, বাড়িতে ওয়াইফাই, তো এখন মানে আর কোনো বাধা নিষেধ নেই যে নেট শেষ হয়ে যাচ্ছে আবার ভরতে হবে, ও ব্যাপারটা নেই। তো সেই জন্য সবসময় নজর রাখতে হতো কি করে কি করছে, কারণ অভ্যাস, অভ্যাস যদি একবার খারাপ হয়ে যায় সেটাকে ফিরিয়ে আনা যথেষ্ট দুরূহ ব্যাপার, ঠিক আছে? তো সেই জিনিসটা আমার কোনোদিনই ছিল না, আর আমি ওই ছেলে মেয়ের মধ্যেও সেটা আনিনি, মানে ছেলে তো নেই আমার, বারবার ছেলে মেয়ে ছেলে মেয়ে চলে আসে, যাই হোক আমি ওই কারণে আমাদের মধ্যে নেই এগুলো। কিন্তু যদি কেউ খেলে সে তো তার রিস্কে খেলবে, তাই না? এখন যখন আমি এই ঢেপির ঢেপির ভিডিও তো আমি আগে দেখিনি, আগে আমি ফার্স্ট দেখেছি কিমার ভিডিও, সেখানে তো কিমাকে যে পরিমাণ গাল দিতে শুনলাম বেশিক্ষণ দেখতে পারিনি, কিন্তু মোটামুটি জিনিসটা বুঝতে পারলাম যে গীতাদির বিপক্ষে এমন কিছু কথাবার্তা বলেছে তাতে কিনা কিমার মাথা গরম হয়ে গেছে, কারণ যে জিনিসটা সত্যি না সেটা নিয়ে কেন বলবে। তো সেটা প্রথম শুনেছি। তারপর ঢেপির ভিডিও দেখেছি, তো তখন জিনিসটা পরিষ্কার হলো যে কি বলেছে। হ্যাঁ, ও খুব নম্র ভদ্রভাবে যেভাবে চাচাছোলা ভাষায় বোঝালো তাতে বুঝলাম যে এমন কোনো অ্যাপ আছে যেখানে গিয়ে খেলে এবং সেখানে নাকি নিজের বয়স কমিয়ে মানে ওই ফিল্টার লাগিয়ে কারোর সাথে চ্যাট ফ্যাট করা যায় নাকি এইসব ব্যাপার, মানে সেটা নাকি তার মধ্যে নাকি গীতাদি ইনভলভ আছে, এইসব অ্যালিগেশন লাগিয়েছে এবং টাকা রোজগার করে ওখান থেকেও নাকি ইনকাম করে। তো এইসব কথাবার্তা শুনে আমার খারাপ লেগেছে, এইগুলো কি, এগুলো পার্সোনাল ম্যাটার। আর তারপরে হচ্ছে যদিও বা করে, এগুলো জানাজানি হয় কি করে আমি ব্যাপারটা বুঝি না। মানে এরা কি ভিতরের সব জিনিসই সবাইকে জানিয়ে রাখে? এটাই হবে অতিরিক্ত বন্ধুত্বের ফল, ঠিক আছে? এখন সোজা কথা আমি বুঝেছি, ইউটিউবে তুমি ওই ভিডিও টু ভিডিও কথা বলো, ঠিক আছে, এর বেশি কারোর সঙ্গে বন্ধুত্ব করতে যেও না। তোমার দরকার পড়লে কারো না কারোর সাথে তোমার কথা বলতেই হবে, কিছু করার নেই, মানে কিছু দরকারে তোমার না কারো না কারোর সাথে কথা বলতেই হবে। যেমন এই আমি আমার কথাটাই বলি, একটু বলে নিই, বললে অনেকের সুবিধা হবে, কারণ অনেকেই অনেক রকম ভুল বোঝে। তো যেমন এই আমি রুনার কথাই ধরলাম, ঠিক আছে? আমার প্রথম ইউটিউবে যদি আমি কারোর সাথে ফার্স্ট কথা বলি, তো এই রুনার সাথে কথা হয়েছিল। তো রুনার সাথে কি কথা হয়েছিল না, ফার্স্ট কথা হয়েছিল আমার এই টিনুকে নিয়ে। টিনুকে নিয়ে কথা হয়েছিল মানে এই যে টিনুকে তখন ইয়ে স্ট্রাইক দিয়েছিল না তোমার কি বলে বেচু, তো তখন টিনুর অনেক মানে ছবি টবি লাগিয়ে তখন ওই কিমাও ইয়ে করতো। তো সেই কারণে আর কি আমি বলেছিলাম এইভাবে যে টিনুকে সবাই স্ট্রাইক দিতে পারে, তো টিনু কাউকে স্ট্রাইক দিতে পারে না। তো এইরকম কথা হয়েছিল, ঠিক আছে, রুনার সাথে। তো রুনা বলেছিল আমি বলতে পারবো না, মানে রুনাও জানে না এসব ব্যাপারটা। তো এই ধরনের কথা হয়েছিল, এমন কোনো তোমার ভিতরের কথা হয়নি, ঠিক আছে। প্লাস আমার নিজের জন্য আমি একবার ওকে আমার ফোন নাম্বার দিয়েছিলাম, না ও আগে দেয়নি, আমারই ফোন নাম্বার আমি ওকে ইনস্টাগ্রামে দিয়েছিলাম, ইনস্টাগ্রামে মেসেঞ্জারে কথা হতো, সেখানে দিয়ে বলেছিলাম রুনা আমার একটু দরকার, তুমি যদি আমায় ফোন করো খুব ভালো হয়। তো করেছিল। তো কী ব্যাপারটা সেটা হচ্ছে ওই একবারই কথা হয়েছিল। এখন দেখো কথা হলে তো ভালো আছো মন্দ আছো এই কথাগুলো হয়। প্লাস আমার দরকারটা কি ছিল, আমার ইউটিউব পেমেন্টটা তোমার ঢুকতে ওই চার পাঁচ দিন বলে, ইউটিউব থেকে একটা মেল আসে, তাতে বলে এতদিনের মধ্যে না ঢুকলে আপনারা মেল করে যোগাযোগ করবেন বা ব্যাংকে গিয়ে খোঁজ খবর করবেন, এগুলো বলে। তো আমার সেই ডেটটা পেরিয়ে গেছিলো, তো সেই জন্য আমি ভাবছিলাম রুনার তো অনেক পুরনো, তা ও হয়তো ব্যাপারটা জানলেও জানতে পারে। মনে হয় না কাছের লোক যার সাথে কথা হয় তাকে জিজ্ঞাসা করি ওর এরকম প্রবলেম হয়েছিল কি হয়নি। তো সেই জন্য তার রুনার সঙ্গে সঙ্গেই আমায় ফোন করেছিল। হ্যাঁ, ও খুব কোঅপারেট করেছিল। তো সেই জায়গা থেকে আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম, বললো হতে পারে, তবে শহরে থাকলে মানে সিটিতে থাকলে এগুলো হয় না, গ্রামে বা একটু ইন্টেরিয়রে থাকলে এই প্রবলেমগুলো হয়, একটু লেট হয়, তুমি কিছুদিন ওয়েট করো, মহাদি এসে যাবে বলেছিল। যেটা বলেছিল বলেছিল। আর সবথেকে আনন্দের বিষয়, যেদিন কথা বলেছিলাম, মনে করো এই সাড়ে এগারোটা বারোটা নাগাদ কথা বলেছি দিনের বেলা, ওই দিন দেড়টার সময়ই টাকা ঢুকেছিল, মানে ব্যাংক থেকে মেসেজ এসেছিলো। আমি সঙ্গে সঙ্গে ওকে আর ফোন করিনি, কারণ ব্যস্ত মানুষ, দরকার নেই সবসময় ফোন করে বিরক্ত করতে আমার ভালো লাগে না, খুব দরকার ছাড়া। তো আমি ইনস্টাগ্রামে একটা মেসেজ করে দিয়েছিলাম, রুনা আমার না ঢুকে গেছে। ও বলেছিল হেভি ব্যাপার, ও welcome বলে কনগ্রাচুলেশন জানিয়েছিল। তো এই হয়েছে কথা, ঠিক আছে। তো এইটুকু আমার ওর সঙ্গে কথোপকথন। তো এই কথোপকথনের মধ্য দিয়ে যদি কেউ যদি আমার বা স্বভাবটাকে অন্যরকম মনে করে যে যখন দরকার তখন তো ফোন করেছিল, এমনি সময় তো আমার দোষ দেখছে ইত্যাদি ইত্যাদি বলে, তাহলে কেমন লাগে? সেই রকম ব্যাপার বলছি। তাহলে এরকম যদি লোক লোকের পিছনে বলতে থাকে, তাহলে কি তার সঙ্গে বা আমাদের ইচ্ছা হবে কারোর সঙ্গে আমি যোগাযোগ করি? ইচ্ছা হবে না কিন্তু, কারণ কন্টেন্ট দরকার নেই। কন্টেন্ট নিয়ে কথা বলতেই আমার ভয় লাগে, কারণ ওই যে এখন সব জায়গায় চলে কল রেকর্ডিং, কল রেকর্ডিং। তো কল রেকর্ড করলেও এমন কিছু না, কারণ আমার জানতেও ইচ্ছা করে না কিছু, ভয় লাগে বাবা কি জানতে চাইবো, তারপর হয়তো সেটাকে বলবে এটা তো জানতে চেয়েছিলেন, জানি না, আমার ভালো লাগে না, সেই জন্য আমি চুপ করে যাই। তো এই যে এই ঢেপির সঙ্গেও শুনেছিলাম গীতাদির খুব ভালো রিলেশন ছিল, তো সেইখান থেকে আজকে যদি সে তাকে এইভাবে কলুষিত করতে পারে তখন তার কেমন লাগে? তো তারপরেই গীতাদির ভিডিওটা দেখলাম, যেটা দেখে সত্যিকারের আমারও মানে চোখের জল আর বেরোয়নি, চোখটা টন টন করে উঠেছিল। এটা কি জিনিস হচ্ছে? এইভাবে কাউকে দুঃখ দেওয়া উদ্দেশ্য একদমই নয়। এটা কিন্তু দুঃখ দেওয়ার জন্য ঢেপি বলেনি। এটা হয়েছে কি জানো, সেটাও আমি তোমাদের ক্লিয়ার করব। তার আগে ঢেপির কমেন্টস বক্স বলে নিই। প্রত্যেকটা লোক ঢেপিকে যা নয় তাই বলেছে। এতদিন তোমার ভিডিও দেখতাম, আজ থেকে আর দেখবো না। তুমি এরকম জানা ছিল না, তুমি এতটা নিচে নামতে পারো ভাবতে পারিনি, এইরকম এইরকম কমেন্টসে ভর্তি। কিন্তু ঢেপি এই জিনিসটা করলো কেন? তোমার কি মনে হয়, তোমাদের কি মনে হয় ঢেপি নিজে থেকে করেছে? না, কারণ একমাত্র গীতাদি যে কিনা ওদিকের সমস্ত ক্রিয়েটারের মধ্যে ডাইরেক্ট বেচুর এগেনস্টে কথা বলেছিল, একদম চাচা ছোলা ভাষায়, মানে বেচু যেরকম বলেছিল তার উত্তরটা দিয়েছিল, ঠিক আছে? সেই জন্য গীতাদিকে থামানোর জন্য এই কথাটা বলানো হয়েছে ঢেপিকে দিয়ে। হ্যাঁ, তাদের জানার কথা নয় এটা, এটা ঢেপিরই বুদ্ধি। এই কথাটা বললে বা এইভাবে বললে গীতাদির খুব সফট জায়গায় আঘাত লাগবে, যেটা দিয়ে তার বয়সটাকে অসম্মান করা যেতে পারে, তাকে নোংরা বলা যেতে পারে, কিছু লোকের মনে নোংরা গীতাদিও এরকম এই জিনিসটা বসানো যেতে পারে, এই টার্গেটটা করা হয়েছে, ঠিক আছে? তো গীতাদির তরফ থেকে গীতাদি তো জিনিসটা ক্লিয়ার করেছে। সে বলেছে হ্যাঁ, একজন ব্লগার আছেন, ও বলেছে কি ইন্ডিয়ান ব্লগার মুন নাকি, সে তাকে বলেছিল এই ব্যাপারটা করতে, মানে এই গেমিং অ্যাপটা নিয়ে সেখানে গেম খেলতে, তার কিছু পার্সেন্টেজ সে পায়, বুঝেছো? এটা থাকে, এখন শুনছি এগুলো হয়। যাই হোক, মানে যেগুলো প্রমোশনাল ভিডিওতে যেসব গেম টেমগুলো দেখায় না, ওগুলো সব অনলাইন গেম, মানে যেগুলো কিন্তু আবার রিস্কও থাকে, মানে টাকা লস হওয়ার, তো সেই ধরনের গেম। যাই হোক, উনি হয়তো কাউকে হেল্প করার জন্য ভেতরে ঢুকেছিলেন, তারপর খেলতে খেলতে ওনার নিজের ভালো লেগেছে, নেশায় পরিণত হয়েছিল। এবং উনি বললেন এটা আমি গেমই খেলেছি, কিন্তু কোনো চ্যাট ফ্যাট করিনি, কারণ ওখানে চ্যাট করা যায় না, চ্যাট করা যায় না, এটা ঠিকই বলেছে। আমি এই যে তোমার লুডো গেম যদি তোমরা অ্যাপ ডাউনলোড করো, এমনি যেটা অ্যান্ড্রয়েডে আছে, দেখবে লুডো, অনলাইন লুডো খেলার সময় যদি অনলাইন গেম খেলো, তখন তো তোমার অপর পক্ষে কে থাকে তুমি দেখতে পাও না, কিন্তু একটা ও সব মানে ফেক নামের লোকজনই আসে, খুব ডাইরেক্ট লোক কম আসে। যেমন আমি ডাইরেক্ট যাই, এরকম ডাইরেক্ট লোক আসলে ভালো। আমি আমার নিজের মেয়ের সঙ্গেও খেলি, যেহেতু সে দূরে থাকে, যেহেতু দুজনেই আছি একসঙ্গে, এক মানে ফেসবুকে ফ্রেন্ড লিস্টে থাকতে হবে, বা আবার না থাকলেও হবে, বোধহয় অন্য ফ্রেন্ড লিস্ট ছাড়াও আসে, যাই হোক আমার ধারণা নেই, মানে চিনি না আমি কাউকেই, এরকম চলে আসে। তখন ওই গেম চলাকালীন হয়তো তোমার ওখানে যে চ্যাট অপশনটা থাকে সেখানে কিন্তু হাই হ্যালো এরকম অপশন আছে। হ্যাঁ, অনেকেই অনেক রকম মানে তোমার কমেন্টস করে, কমেন্টস না চ্যাট করে, হাই আপ কাহা সে হো, আপকা এজ কৌন সা হ্যায়, আপ বলে হাজার হাজার একটা কথা জিজ্ঞাসা করে, বেশি হিন্দি ভাষাভাষী। তো সেখানে যদি তুমি এদিক থেকে কোনো রিয়াক্ট না করো, রেসপন্স না করো, তো হয়ে গেল, সে তো কথা দেওয়া উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই। প্লাস তোমার গেম অফ হয়ে যাবে, চ্যাট উড়ে যাবে, ও চ্যাট তোমার থাকবে না, যে চ্যাট লিস্ট বলে কিছু থাকে সেরকম কিছু থাকবে না, মানে তোমার কাছে কিছু প্রুফ থাকবে না, হ্যাঁ ওটা অলরেডি চলে যাবে। কাজে সেখানে চ্যাট কেউ করে না, সেটা গীতাদি ঠিকই বলেছে। ওই চ্যাটগুলো সাধারণত ওইখানে যদি তোমার কারোর সাথে চ্যাট করার ইচ্ছা হয় তো ফোন নাম্বার দেওয়া থাওয়া হয়, দিয়ে হয়তো গিয়ে সেই হোয়াটসঅ্যাপ সেই মেসেঞ্জার।
ইনস্টাগ্রাম এইভাবে হয় যায়, ঠিক আছে? তো এটাই হয়েছে ব্যাপার। তো উনি ওনার তরফ থেকে বলেছেন এবং বলেছেন যত না টাকা উনি রোজগার করেছেন ওই গেম থেকে, তার থেকে বেশি টাকা ওনার গেছে, মানে লস হয়েছে। এত এক সময় ওই গেম থেকে উনি বেরিয়ে এসেছেন, কিন্তু প্রচণ্ড নেশার জিনিস যেটা ছাড়া যায় না, একদম ঠিক। গেম প্রচণ্ড নেশার জিনিস। এমনও হয়েছে আমার, আমি সারা সন্ধ্যে গেম খেলে কাটিয়েছি, এরকম আমার হয়েছে। একটার পর একটা তোমার অনলাইন লুডোর মানে খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে, মানে হারলে তো আরও মনে হয় একবার জিতবো তারপর থামবো, এরকম ব্যাপার। যাই হোক, তো এই জায়গা থেকে ওনার বক্তব্য বিষয়ে কোথাও আমার মনে হয়নি একটা পয়েন্টেও ভুল কথা বলছেন। তার জন্য মনে হচ্ছে যে ঢেপি কিছুটা বাড়াবাড়ি বা কাউকে থামানোর জন্য জোর করে মানে চেপে লজ্জায় ফেলার জন্যই ওই কথাগুলোকে টেনে এনেছে। প্লাস একজন মানে বলতে পারো মনের আক্রোশ মিটিয়েছে যে এইভাবে কেন বেচুকে কিছু বলা হবে। সবাই কিন্তু বলছে, দেখো বিশেষ করে কিমা বলো আদার্স যারা বলে তারা কিন্তু একটু পর্দার আড়ালে করেই বলছে, এক ঢ্যাঁড়স বাদ দিয়ে আর এই গীতাদি বলতে শুরু করেছিল। তো গীতাদিকে তো থামাতে পেরেছে, আর ঢ্যাঁড়সকে তো থামাতে পারবে না, সে তো কারোর কথা শুনবেও না, শোনা কথাও নয়। কারণ ভাই কেন কারোর কথা শুনবো, যদি আমি সঠিক হই তো বলবো না কেন? এটার আমি এটার জন্য আমি ঢ্যাঁড়সকেও সমর্থন করি, কারণ ঢ্যাঁড়স এখন যে controversy টা করছে সেটার ওয়ে অফ টকিংটা আমার ভালো লাগে। হ্যাঁ, যাকে খারাপ ওর মনে হচ্ছে খারাপ বলছে, যাকে ওর ভালো মনে হচ্ছে ভালো বলছে, ওর মনে হওয়াটা প্রাধান্য রাখে এবং সেটা একটা ডিসেন্ট ওয়েতে বলছে, তো সেই জন্য ভালো লাগছে। তো controversy তো এরকমই হবে, সবাই যদি ভালো বলবো তা না লোকে শুনতে ভালো লাগবে, আর সবাই যদি খারাপ বলবো তাতেও কারোর ভালো লাগবে না। কাজে মিক্সড কালচার একটা রাখতেই হবে, কেউ ভালো বলবে কেউ খারাপ বলবে, তবে না একটা ভ্যারাইটি আসবে। তো এটাই হলো। কিন্তু গীতাদির যে অসম্মানটা হলো সেটার আমি তীব্র প্রতিবাদ জানাই। এটা কিন্তু সবার এই প্রতিবাদটা করা উচিত। হ্যাঁ, কিমার মতো গালাগালি দিয়ে নয়, ঢেপির বিরুদ্ধে প্রতিবাদ তুলে, ঢেপিকে জাস্ট ইগনোর করে সে কি বলছে খেয়াল করো না, ও কি বলছে সেটা কেউ কানে শুনো না, কারণ ও অ্যাকচুয়ালি কাউকে ভালো বলতে এখানে আসেনি, ও নিজের ভালো করতে এসেছে, কারোর ভালো ও চায় না। সেটা আজকে হয়তো অনেক লোক বুঝতে পারছে, কারণ ও কোন ঠাসা হয়েছে, এক ঘরে হয়েছে, ও কিন্তু বুঝতে পারছে। মানে এই ওয়াইটি প্ল্যাটফর্মে ও টোটালি একটা আলাদা এন্টিটি হয়ে গেছে। হ্যাঁ, এটা যদি প্রথম থেকে হতো, যেমন আমি মোটামুটি অনেকের থেকেই আলাদা, খুব একটা গ্রুপিজমের মধ্যে নেই, সেখানে আমার ভালো লাগা খারাপ লাগা কিছু কাজে আসে না, কারণ আমি তো এরকমই প্রথম থেকে, কারোর সাথেই বেশি মাখো মাখো নেই, কেউ কিছু বললো কি করলো আমার কিছু আসে না, যদিও আমি কারোর সঙ্গে সেভাবে ইন্টার রিলেটেড নইও, আর আমার পার্সোনাল ম্যাটার কেউ জানেও না, তো না জানলে বলবে কি করে, তাই না? তো আমাকে দেখে যতটুকু বলা যায় মানুষ সেটুকু বলতে পারে, এর বাইরে তো আশপাশ না দেখে বলতে পারবে না। তা আমি বুঝি কার কতটা তোমার মানে অসুবিধা হয় বলতে, কারণ তুমি যত বেশি দেখাবে লোকের তত বলতে সুবিধা হবে, তো এই বেশি না দেখানোর জন্য লোকের বলতেও অসুবিধা হয়। তো অ্যাকচুয়ালি ঢেপির কি ব্যাপার হয়েছে, সে এত বেশি প্রায়োরিটি পেয়েছে, সবার সঙ্গে মিলেছে মিশেছে, সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ একটা রিলেশন ছিল, সেখানে এখন টোটালিও এক ঘরে হয়ে গেছে, সেটাও নিজের দোষেই হয়েছে। মানে নিজে হাইয়ে উঠবো, প্রায়োরিটি পাবো, সবাইকে খারাপ প্রমাণিত করে আমি নিজে ভালো হব, মানে একা শিরোপা পাবো, এই ব্যাপারটা করতে গিয়ে ও সবার চোখেই চক্ষুশূল হয়েছে অ্যাকচুয়ালি। তো এটা করছো করো, নিজেদের মধ্যে দ্বন্দ্ব মেটা করছো করো, এটা করতে গেলে কাদা ছেটানো বই কিছু তো হবে না। কিন্তু একজন বয়স্ক মানুষকে আরে ভাই একটা এজের তো সম্মান করো। সে চাকরি করছে, সে রিটায়ার পার্সন নয় আমি জানি, কিন্তু তবু কি বলবো, ঢেপির থেকে তো বয়সে বড়, একটা পঞ্চাশ পেরিয়ে গেলেই মানুষের সম্মান এমনিই করতে হয় তাকে, তাই না? তো সেখানে তো আমি বলতে পারবো না যে গীতাদিকে আপনার বয়স হয়েছে, আপনার বুঝে শুনে লোকের সঙ্গে মেশা উচিত, আমি কখনো বলবো না। কারণ বয়স হলে না মানুষের মন অনেক বেশি নরম থাকে, সে আরো বেশি লোককে আপন ভাবতে শুরু করে। কারণ এমনিও গীতাদির যা পরিস্থিতি, সে যেরকমভাবে বলছিল অনেকদিন ধরে স্বামী মারা যাওয়ার জন্য যে একাকিত্ব, ছেলে মেয়ে মেয়ে দুটোর মধ্য দিয়ে উনি মিটিয়েছেন, কিন্তু তবু একটা জায়গায় তো উনি একাই, তো সেই জায়গা থেকেই বন্ধুত্ব করতে চান উনি সবার সাথে, ও সেখানে গিয়েই ধাক্কা খান, সেই ধাক্কাগুলোই উনি খান, আমি বুঝতে পারছি। কিন্তু কি বলবো, কিছু বলার নেই আমার, জিনিসটা খারাপ লেগেছে। তবে আজকে গীতাদিকে একটা কথা বলি, আপনিও আপনার অভিজ্ঞতা দিয়ে বলেন, আমি মানছি, আপনারও বলার পুরোপুরি স্বাধীনতা আছে, সেটাও মানছি। আজকে আপনাকে কেউ খারাপ বলছে কি আপনার মেয়েকে কেউ খারাপ বলছে, আপনার যেরকম লাগছে, প্লিজ আপনি একটু ভেবে দেখবেন তো। টিনু খারাপ, টিনু ভুল করেছে, টিনুর অনেক অন্যায় আছে, কিন্তু সেও তো কারোর মেয়ে, তাকেও খুব খারাপ ল্যাঙ্গুয়েজে বলার আগে দুবার কি ভাবা উচিত ছিল না? আপনি অনেক বাজেভাবে বলেছেন, শুধু আপনি কেন, অনেকেই বলেছে, অনেকে বলেছে, বলার কোনো শেষ নেই। কারণ টিনু কাজটাই হয়তো আপনাদের চোখে সেরকম করেছে যেটার কোনো মাফ হয় না। কিন্তু একটা জায়গায় তো ভাববেন যে এ যদি আপনার নিজের মেয়ে হতো, আপনি হয়তো মারতেন, আপনি হয়তো ধরতেন, আপনি হয়তো সাংঘাতিক শাস্তি দিতেন, তবু তো ফেলে দিতেন না। কোনো দিনের শেষে একটা সময় তো ভাবতেন মেয়েটাকে আমার বাঁচাতে হবে। তো সেই জায়গা থেকে বলছি, ওই বেচুর মতো ছেলের হাতে ওই মেয়েকে আবার ফেরত পাঠানোর চেয়ে নিজের বাড়িতে বসিয়ে রাখা অনেক বেশি ভালো ছিল। সে তাকে সেইভাবে আপনি যেভাবে বলেছেন সেটা কি বলা খুব দরকার ছিল? মানে যে ল্যাঙ্গুয়েজটা ইউজ করেছেন, আমাদের মনে আছে তো কিছু কিছু ল্যাঙ্গুয়েজ, ওইভাবে বলা, যাই হোক আপনার মনে হয়েছে বলেছেন, কিন্তু ওই যে বলে না কর্মফল, ওই সবের শেষে আমার মনে হয় মানুষ যখন মানুষকে দুটো কথা বলে তখনই মনে হয় কেন বললো, তখনই মনে হয় এটা উনিও তো একজনকে বলেছিলেন, তো সেই জন্যই হয়তো ভগবান তাকে একবার শুনিয়েই দিল, যদিও সেই কাদাটা তার গায়ে লাগেনি, কারণ আমরা সেটা মেনে নিইনি। আপনাকে যথেষ্ট সম্মান করি, কারণ করতেই হবে, এটা আমাদের ধর্ম। ভিডিওটা এখানে শেষ করব, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখনকার জন্য এইটুকু, আবার দেখা হবে, টাটা, বাই।